বাংলাদেশ নির্বাচনের রোডম্যাপ নিয়ে বিএনপির মতো বড় রাজনৈতিক দলগুলোর তাগাদা এবং নানা আলোচনা চললেও নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেড় বছরের মধ্যে নির্বাচন করার ইঙ্গিত দিয়েছেন। এরপর থেকেই আলোচনা শুরু হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের প্রশ্নটি নিয়ে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার সম্প্রতি বলেছিলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই। তবে তার এই বক্তব্যের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি বিরোধিতা করেছে। তারা দাবি করেছে, গণহত্যার অভিযোগে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ অসম্ভব। এদিকে নির্বাচন কমিশন মনে করছে, আইন অনুযায়ী যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় বা দলটি বিচারে দোষী সাব্যস্ত না হয়, তবে তাদের নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ থাকবে। যদিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত তদন্তে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ ওঠার কারণে দলটির ভবিষ্যৎ নিয়ে সংশয় রয়েছে। গত বৃহস্পতিবার দুপুরে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল ও সুশীল সমাজের সাথে বৈঠক করেন কমিশন প্রধান বদিউল আলম মজুমদার। পরে সাংবাদিকরা জানতে চেয়েছিলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা। জবাবে মি. মজুমদার বলেন, আমরা চাই একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। যারা নির্বাচনের জন্য প্রস্তুত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, কোনো রকম বাধা বিপত্তি তাদেরকে দেয়া হবে না। তিনি আরও বলেন, অযোগ্য যদি না হয় তাহলে তাদেরও, আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এদিকে মি. মজুমদারের এই বক্তব্যের পর রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটি বিবৃতি দেয়, যেখানে তারা আওয়ামী লীগকে গণহত্যাসহ নানা মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে জড়িত বলে দাবি করে এবং তাদের নির্বাচনে অংশগ্রহণের বিরোধিতা করে। তারা নির্বাচন কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারকে তার বক্তব্য প্রত্যাহার করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা নেয়ার আহ্বান জানায়। শুক্রবার রাতে মি. মজুমদার নিজের বক্তব্য ব্যাখ্যা করে সাংবাদিক সম্মেলন করেন। তিনি বলেন, কোনো দলকে নির্বাহীর আদেশে নিষিদ্ধ করা হলে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করতে পারে। যতক্ষণ পর্যন্ত কোনো দলের নিবন্ধন আছে, ততক্ষণ পর্যন্ত তাদেরকে নির্বাচন থেকে বাদ দেওয়ার সুযোগ আমাদের হাতে নেই।